চাইলে আগামীকালই জাতীয় নির্বাচন সম্ভব। সংস্কার, বিচার কিংবা সুবিধাজনক পরিবেশ কোনো বাধা নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর Moin Khan. রাজধানীর কৃষিবিদ মিলনায়তনে তারুণ্যের ভবিষ্যৎ ভাবনা শীর্ষক সেমিনারে এমন মন্তব্য করেন তিনি। বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও বিশিষ্টজনরাও দ্রুত ভোট আয়োজনের উপর গুরুত্ব আরোপ করেন তাদের বক্তব্যে।
আরো একটা কথা বলি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনেক।
জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের আয়োজনে তারুণ্যের ভবিষ্যৎ ভাবনা ভবিষ্যৎ বাংলাদেশ শীর্ষক সেমিনারে অংশ নেন বিভিন্ন দলের রাজনৈতিক নেতা ও বিশিষ্টজনেরা।
আহত এবং নিহত পরিবার যারা আছে তাদেরকে সুচিকিৎসা দেওয়া হচ্ছে না।
সেমিনারে বক্তারা ভবিষ্যতের বাংলাদেশ ও তারুণ্যের ভাবনা নিয়ে তাদের মতামত তুলে ধরেন। উঠে আসে সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি, অন্তর্বর্তী সরকারের কার্যক্রম ও নির্বাচন সহ বিভিন্ন ইস্যু।
ডেমোক্রেসি কাজ করে সব সময় চাপের উপরে, সন্দেহের উপরে, ক্রমাগত সমালোচনার উপরে। অসাধারণভাবে একটা সংবিধান লিখে ফেললে, অসাধারণভাবে একটা আইন লিখে ফেললে সব ঠিক হয়ে যাবে।
ভোট যদি হয়, যত সংস্কার আছে সব লিস্ট নিয়ে জনগণের কাছে গিয়ে দাঁড়াও, জনগণ যে লিস্টটা পছন্দ করবে সেই লিস্টে ভোট দিয়ে দিবে। তারপরে তোমরা 50 বছর ধরে সংস্কার করো, কারণ তোমাদের সংস্কারই তো মানুষ চাইছে। তাহলে তোমরা ভোটে দাঁড়ায় যা করতে চাইছো তাই করতে থাকো, 50 বছর ধরে করো। ভোটে আর জিতবা সংস্কার করবা, ভোটে জিতবা সংস্কার করবা।
সুনির্দিষ্টভাবে আমাদেরকে একটা মাস জানান, কারণ বাংলাদেশের গত 16 বছরের অভিজ্ঞতায় আমরা ভোট এবং নির্বাচন নিয়ে এখন একটা অনিশ্চিত একটা গন্তব্যের আমরা পরিস্থিতি দেখতে পাচ্ছি, যেটা দেশবাসীকে নতুন করে আতঙ্কিত করছে। ধন্যবাদ।
বক্তারা দ্রুত নির্বাচন আয়োজনের উপর গুরুত্ব দেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য Moin Khan বলেন, সংস্কার, বিচার কিংবা সুবিধাজনক পরিবেশ কোনো বাধা নয়, চাইলে কালই নির্বাচন সম্ভব।
আগামীকালও একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হতে পারে। যারা বলছেন যে এটা না করলে, ওটা না করলে, সেটা না করলে সুষ্ঠু নির্বাচন হবে না, আমি সে কথা বিশ্বাস করি না। আমি আগে সংস্কার করব, তারপরে বিচার করব, তারপরে নির্বাচন করব। দুনিয়া কিন্তু এভাবে চলে। এই বাস্তবতাও কিন্তু আজকের অন্তর্বর্তীকালীন সরকারকে উপলব্ধি।
সুষ্ঠুভাবে যদি নির্বাচন হয় আর সেখানে যদি আপনি হারেন, সেই কথা চিন্তা করে আপনি এখন নির্বাচন না সংস্কার, নির্বাচন না ন্যায় বিচার, এসব কথা তো বলতে পারেন না।
বাংলাদেশে আগামী নির্বাচন কোনোভাবেই ফেব্রুয়ারি মাস থেকে এর পরবর্তীতে পেছানোর আর কোনো সুযোগ নেই। ফেব্রুয়ারির প্রথমার্ধেই বাংলাদেশের জাতীয় নির্বাচন হওয়াটাই এখন সকল দেশপ্রেমিক মানুষের এবং বাংলাদেশের স্থিতিশীলতা, রাজনৈতিক স্টেবিলিটি প্রতিষ্ঠার জন্য এটা অত্যন্ত জরুরি।
নতুন বাংলাদেশ বিনির্মাণে তরুণরাই অগ্রগামী হয়ে দায়িত্ব নেবে বলে আশা ব্যক্ত করেন আমন্ত্রিত অতিথিরা।
এবং ইনশাআল্লাহ আমরা আমাদের বাংলাদেশকে বিগত দিনের ফ্যাসিবাদী সরকার এবং এই ফ্যাসিবাদ।
শওকত মঞ্জুর শান্ত, Jamuna news, ঢাকা।